সুপ্রিয় দর্শক, জাতীয় শোকের মুহূর্তে ভণ্ড রাজনীতি এবং শোক যখন দেশে চলমান, ঠিক তখনও রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক বেশ্যারা কিভাবে আনন্দ উল্লাসে মেতে ওঠে, কিভাবে দেশের মানুষের বা জনগণের কষ্ট কেন তাদেরকে টাচ করে না, কেন তার অনুভূতিতে লাগে না, সেই ব্যাপারগুলো নিয়ে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে এই ভিডিওতে আমরা আলোচনা করব। আজকের এই বিশেষ পর্বে আমরা তুলে ধরব বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নির্মম বাস্তবতা, যে বাস্তবতা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় কেউ কেউ ক্ষমতার নেশায় এতটাই অন্ধ হয়ে যায় যে জাতির শোকেও মানবিকতা খুঁজে পায় না। যেখানে মানুষের কান্নায় আকাশ নীল ভারী হয়, যেখানে মৃতদেহ ঢাকা পড়ে যায় হাসপাতালের বেড, যেখানে জাতির বুক চেপে ধরে শোকে কাতর, ঠিক সেই সময় দেশের কিছু রাজনীতিক, কিছু ক্ষমতা লোভী, কিছু অমানবিক চরিত্র উল্লাসে মেতে ওঠে। আজকের এই গল্প সেই ভণ্ডামির নেপথ্যের কাহিনী। এই গল্প রাজনৈতিক চরিত্রের পরিচয়, যারা জনগণ নয় শুধু নিজের স্বার্থকে দেখে। চলুন শুরু করি আমরা সেই আলোচনার বিষয়টি প্রথম থেকেই, যেটা আমরা জানতে আপনাদেরকে তুলে আনতে চাই। স্মরণ করুন মাইলস্টোন এয়ারক্রাফটের ভয়াবহ দুর্ঘটনার দিনটি। পুরো জাতি স্তব্ধ। সেই মুহূর্তে সারা দেশে ছিল শোকের ছায়া, পরিবার পরিবারের কান্না, হাহাকার হাহাকার, হাসপাতালে উদ্বিগ্ন স্বজনদের জমায়েত, আর সংবাদ মাধ্যমে শুধু লাশের এবং লাশের সারির গল্প। কিন্তু প্রশ্ন হলো, এই দুঃসময়ে কোথায় ছিল দেশের কিছু তথাকথিত নেতা? তথাকথিত নেতা বলতে আমি বোঝাতে চাচ্ছি আমাদের এখন যে অন্তর্বর্তী সরকার প্রধান, সেই পিচাস ইউনূসের এবং ইউনূস গংয়ের কথা। গণমাধ্যম সহ বিভিন্ন সূত্রে যা উঠে এসেছে তাতে দেখা যায় যেখানে মানুষের বুক ফাটা কান্নায় শোক পালন করছে, সেখানে কিছু রাজনৈতিক শীর্ষ ব্যক্তিত্ব, ইউনূস, bnp নেতৃত্ব, ভণ্ড জামাতের নেতারা, কিংস পার্টির এনসিপির কিছু নেতা, মুখোশধারীরা, এই মুখোশধারীরা বসে জুস খেতে খেতে হাসাহাসি করছিল। এই দৃশ্য শুধু অস্বস্তিকর নয়, এটা পুরো জাতির মানবিক অনুভূতির প্রতি একটি চরম অপমান। চলুন আমরা একটু দেখে আসি সেখানে তারা কি করেছিল এবং কিভাবে হাসি তামশা করেছিল। সেই ভিডিওটা একটু আপনাদেরকে আমি একটু দেখাতে চাই যে তারা সেই দিন কিরকম তাদের আচরণ ছিল। আসুন আমরা একটু দেখি সেই ভিডিওটা। দেখলেন অট্ট হাসি, একদিকে বিমান হামলা, বিমান দুর্ঘটনায় শত শত বাচ্চা, শত শত শিশুর নিহত এবং আহত হওয়া এবং জ্বলে পুড়ে মারা যাওয়ার কান্নার আহাজারি, মায়েদের কান্নার আহাজারি, অভিভাবকদের কান্নার আহাজারি, অন্যদিকে জুস খেতে খেতে এই জুস নেতাদের, এই পিচাসদের হাসির চিত্র আমরা দেখেছিলাম সেই জুলাইয়ের 21 তারিখ। আমরা আরো একটু দেখি।
দেখুন, তখনকার সময় যে রিপোর্টগুলো হয়েছিল, আরো কিছু রিপোর্ট আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, তাহলে বুঝতে সুবিধা হবে।
সেশনে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলামকেও দেখা গেছে হাস্যোজ্জ্বল চেহারায়। আর বৈঠকে দিব্যি খাচ্ছিলেন জুস সহ অন্যান্য খাবার, যেন প্রধান উপদেষ্টা তাই ভুলেছিলেন অগ্নিদগ্ধ শিশুদের যন্ত্রণা, অভিভাবকদের বুক ফাটা আর্তনাদ। এমনকি রাষ্ট্রীয় শোক চেয়েও বৈঠকে উপস্থিত সরকার প্রধান থেকে শুরু করে শীর্ষ রাজনৈতিক নেতাদের বুকেও ছিল না কালো ব্যাজ। যদিও সোমবার বিমান দুর্ঘটনার পর গভীরে এক
চিন্তা করেন, বিমান দুর্ঘটনায় শোকের দিন ঘোষণা করেছিল, কিন্তু কারো কাছে একটা কালো ব্যাজ পর্যন্ত ছিল না, সেটাই এখানে উল্লেখ করেছে। আমরা আরো শুনি।
ভিজুয়াল বিবৃতিতে কান্না জড়িত কণ্ঠে মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
RICL TMA।
দেখলেন দর্শক, মানে তাদের নির্লজ্জ হাসি এবং নির্লজ্জ হাসি সেই চিত্র আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। আমরা আরো কিছু news বা তথ্য আপনাদেরকে দেখাতে চাই, তার পরবর্তীতে আমরা অন্য বিষয়গুলোতে আসব। এটা দেখুন, জাতীয় শোকের সময় চার রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে মোহাম্মদ ইউনূসের আচরণ নিয়ে বিতর্ক। এই যে তার হাসি দেখেছেন, সেই দুষ্ট হাসি, সেই পিচাসের হাসি তা আমরা দেখছি। যখন বাংলাদেশের ঢাকার স্কুল ভবনের উপর ভেঙে পড়ে একটি যুদ্ধবিমান, সেই ঘটনায় মৃত্যু মিছিল এখনো জারি আছে। এর মাঝে সরকার এবং সেনাবাহিনীর বিরুদ্ধে ক্ষোভ দেখা দিয়েছে সাধারণ মানুষ এবং পড়ুয়াদের মধ্যে। এমনকি গতকাল ঢাকায় সচিবালয়ে গেট ভেঙে ঢুকে পড়েন প্রতিবাদকারীরা। দেখেন তাদের ফটো সেশন। এই যে তথ্যগুলো আমি দেখালাম আপনাদের, এবং এই তথ্যের মাধ্যমে কিন্তু আপনারা একটা জিনিস জেনে গেলেন যে এই পিচাসদের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটা কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি। এখন যে বিষয়টা আমাদের কাছে আসতে চাই, ভয়াবহ ভূমিকম্পে বাংলাদেশ গতকাল কেঁপে উঠল। আর এই ভূমিকম্পের মধ্যে আপনারা জানেন প্রায় 10 জন মানুষ মারা গিয়েছে এবং ঢাকা সহ সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে বিভিন্ন বিল্ডিং এর ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষ আহত হয়েছে এবং হাসপাতালে মানুষের কান্নার আহাজারি আমরা শুনেছি। এরপর এই যে করুণ ঘটনা, ইতিহাসে অন্যতম ভয়াবহ ভূমিকম্প, বাংলাদেশের ইতিহাসে 50 বছর বা 55 বছরের ইতিহাসে কিন্তু এত বড় ভূমিকম্পের ঘটনা ঘটেনি। এবং বাংলাদেশের অভ্যন্তরীণ নরসিংদীর মতো জায়গাতে, যার কেন্দ্রস্থল, বাড়ি ভেঙে পড়ে, মানুষ চাপা পড়ে, হাসপাতালে আহত মানুষের আত্মচিৎকার, কারো হাত নেই, কারো পা নেই, ডাক্তার নার্সরা জীবন বাঁচাতে দৌড়াচ্ছেন, পুরো দেশ আতঙ্ক, শোক কান্নায় স্তব্ধ। কিন্তু তখন কি মানবিকতার পরিচয় দিল সেই সব নেতারা, এই পিচাসরা, এই পিচাস ইউনূসরা? বরং ঠিক এই মুহূর্তে doctor Yunus, BNP chairperson Khaleda Zia, জামাতের আমির, এনসিপির জঙ্গি এবং সংশ্লিষ্ট নেতারা, এমনকি সেনাপ্রধান সহ বেশ কিছু উচ্চপদস্থ সামরিক অফিসার মেতে উঠলেন সশস্ত্র বাহিনী দিবসের উদযাপনে। দেশের মানুষ যেখানে মৃত সন্তানকে কোলে নিয়ে চিৎকার করে কাঁদছে, সেখানে এইসব নেতারা হাসি মুখে কেক কাটছেন, ছবি তুলছেন, অনুষ্ঠান করছেন। এই নির্লজ্জ নির্মম আচরণ জাতির সামনে এক বড় ধরনের প্রশ্ন তুলে দেয়। যারা মানুষের কষ্টে আনন্দ খুঁজে পায় বা মানুষের কষ্টে কষ্টিত হয় না বা অনুভব করে না বা মূর্ছা যায় না, তারা কি সত্যি দেশের প্রতি বা মানুষের কষ্টে কষ্টিত হয় না? তারা কি আসলে সত্যিকার অর্থে দেশের নেতা হওয়ার মতো বা নেতৃত্ব দেওয়ার মতো কোনো যোগ্য? তাদের ভিতরে কি কোনো আসলে দেশপ্রেম আছে, জনগণের কোনো প্রেম আছে? আসুন আমরা আরো কিছু এই ঘটনার সময় তাদের আচরণের কিছু বিষয় আমরা আপনাদেরকে আবার কি দেখাই। দেখলেন সবাই আনন্দ ফুর্তিতে, সবাই পার্টি নিয়ে ব্যস্ত। আমরা বিষয়গুলো আপনাদেরকে আরো দেখাচ্ছি, তারা তাদের হাস্যোজ্জ্বল এবং সেই রোমাঞ্চকর সময়গুলো আমরা একটু আপনাদের কাছে তুলে ধরছি। দেখেন রাজাকার নেতার সাথে এই ডক্টর ইউনূসের কত সখ্যতা, কি হাসি খুশি তাদের আচরণ, খুশি টলটল করে পড়ছে, খুশি টলটল করে পড়ছে, এদিকে মানুষ বাঁচার জন্য দৌড়াচ্ছে।
অল্প কিছুক্ষণের মধ্যেই গণ।
সুপ্রিয় দর্শক, দেখলেন আমি যতটা সম্ভব আপনাদের দেখাতে চেষ্টা করলাম, আরো কিছু দেখাই, তাদের খুশির বন্যাগুলো আপনাদেরকে একটু দেখাই, তাহলে আরো বুঝতে সুবিধা হবে। দেখেন সাংবাদিক মাসুদ কামাল, এই জামাতের আমির হতে শুরু করে এই যে হান্নান মাসুদ, মাংস মাসুদ মানুষ, নুরুল কবির হতে শুরু করে যত এই যে bnp নেতা সালাউদ্দিন হতে শুরু করে সবাই খুশিতে মিষ্টি খাওয়াতে খাওয়া খাইতে মস্ত, অথচ দেশের মানুষ কিন্তু তখন দৌড়াচ্ছে জীবন বাঁচাতে এবং এই যে ভূমিকম্পে আহত তাদের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়েছে হাসপাতাল এবং অন্যান্য এলাকাগুলো, বিভিন্ন এলাকাগুলো, ঢাকার অন্যান্য অঞ্চলগুলো, এই জিনিসগুলো আপনারা দেখেছেন, আপনারা খবরে জানেন। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আমরা কিন্তু সেই জিনিসটা তাদের কাছ থেকে সেই মানুষের প্রতি যে দরদ, ভালোবাসা, সেই জিনিসটা কিন্তু বা ঠিক আছে এই অনুষ্ঠানটা ছিল, এই অনুষ্ঠানটা আমরা আপাতত শর্টকাট করে বা ক্রসপন্ড করে আমরা মানুষের কল্যাণে বা সেবাতে এগিয়ে আসি, বা কোথায় কি ক্ষতি হলো, কোথায় কি ক্ষতি হলো না, মানুষের কোথায় সমস্যা হয়ে গেল, এই যে বিষয়গুলো নিয়ে উদ্ধার অভিযানটা কিভাবে চললো, সরকার কি মনিটরিং করছে কিনা, সেই জিনিসটাতে না থেকে তারা এরকম আনন্দ ফুর্তি, আনন্দ খুশিতে মেতে উঠলো। তো এই জিনিসটাই আসলে আমি আপনাদেরকে দেখালাম। এখন দর্শক আরো কিছু কথা আপনাদের কাছে আমি বলতে চাই। প্রশ্নটা হলো, এখন আমার একটা প্রশ্ন শেষ হচ্ছে, এইসব নেতারা কি দেশের মানুষের প্রতি কোনো দায়বদ্ধতা নেই? রাজনীতি মানে কি দায়িত্ব মানে হচ্ছে মানবিকতা, রাজনীতি মানে হচ্ছে জনগণের পাশে থাকা। কিন্তু তাদের আচরণ দেখে মনে হয় তারা যে শুধু ক্ষমতা, ষড়যন্ত্র আর বিদেশি চক্রকে খুশি করতেই ব্যস্ত, এছাড়া তাদের আর কোনো কাজ নেই। এই যে জিনিস দেখলেন এবং এই যে জনগণকে হেয় করা, জনগণের প্রতি উদাসীনতা, এটা আসলে আমাদেরকে কি প্রমাণ করে? যখন জাতি শোকে স্তব্ধ, যখন মানবিকতার দায়িত্ব পালন করবে, তাদের কি দেখা যায়? যারা মানবিকতার দায়িত্ব পালন করবে তাদের কি দেখা যাচ্ছে হাসি, উল্লাস, উদযাপন আর রাজনৈতিক প্রদর্শনী করতে? এটি শুধু রাজনৈতিক ব্যর্থতা নয়, এটি নৈতিক দেউলিয়াত্ব বলে আমি মনে করি। যারা শোকের দিনও আনন্দ খুঁজে পায়, যারা মানুষের মৃত্যুতে দায়বদ্ধতার বদলে মেতে ওঠে উল্লাসে, তারা কি মানুষের নেতা হতে পারে? তারা কি দেশের নেতা হতে পারে? আমার কাছে মনে হয় না। তাদের চরিত্র যেন পিশাচের মতো নিষ্ঠুর, মানবতার প্রতি শূন্য, দেশের প্রতি দায়িত্বহীন। আজ সময় এসেছে জাতিকে এইসব মুখোশধারীদের চিনে নেওয়ার, তাদের ভণ্ডামি বুঝে ওঠার এবং এদেরকে প্রতিরোধ করার। এখন এটা সময়ের চাহিদা বা সময়ের চাওয়া বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন, আমি দেখানোর চেষ্টা করলাম, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করলাম তাদের নির্লজ্জতা। বন্ধুরা, আমরা যদি আজ নীরব থাকি, আমরা যদি প্রতিবাদ না করি, তাহলে এই ভণ্ড রাজনীতিবিদরা, এই ক্ষমতালোভী চরিত্ররা দেশ ধ্বংসের দিকে ঠেলে দিবে। আর সময় আছে সে মানুষকে সংগঠিত হওয়ার, সত্য মিথ্যা পার্থক্য বুঝে নেওয়ার, মানবিক নেতৃত্বকে শক্তিশালী করার। এই দেশ আমাদের, এই দেশের মানুষের কান্না আমাদের কান্না, আর তাই এই ধরনের ভণ্ড রাজনীতিবিদদের প্রতিহত করা আমাদের দায়িত্ব। আমরা একসাথে দাঁড়ালে, প্রতিরোধ গড়ে তুললে দেশ এগিয়ে যাবে, দেশ সুরক্ষিত থাকবে। আজকে আলোচনার উদ্দেশ্য কাউকে আক্রমণ করা নয়, বরং সত্যকে তুলে ধরা। একটি বিষয় স্পষ্ট, যে রাজনীতি মানবিকতা হারায়, যে রাজনীতি জাতিকে ধ্বংস করে। আজ প্রশ্ন আপনার, আপনি কোন ধরনের নেতৃত্ব চান? আপনি কি চান শোকে উদযাপন করা নেতৃত্ব, নাকি মানুষের পাশে দাঁড়ানোর নেতৃত্ব? সবকিছু আপনার সিদ্ধান্তের উপরে নির্ভর করছে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, সাথে আপনাদের কিছু প্রশ্ন আমাদের কাছে থাকবে। জাতীয় শোকের মুহূর্তে রাজনৈতিক নেতাদের উল্লাস দেখা কি আপনাদের হতভম্ব করেছে? করলে কেন জানাবেন। যারা মানুষকে কষ্ট দিয়ে হাসে তারা কি কখনো দেশের নেতৃত্ব দেওয়ার যোগ্য হয়? এই প্রশ্ন উত্তরগুলো আপনাদের কাছে রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভবিষ্যতে আরো অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।